ইতিহাসের পাঁচটি ভয়ঙ্কর রহস্য যা আজও অমীমাংসিত। বন্ধুরা, ইতিহাস জুড়ে এমন কিছু রহস্য রয়েছে যা বিজ্ঞানীরা, গবেষকরা এবং গোয়েন্দারা মিলেও আজ পর্যন্ত সমাধান করতে পারেননি। আজ আমরা জানব পাঁচটি এমন ভয়ঙ্কর রহস্যের কথা যেগুলো যুগের পর যুগ মানুষকে আতঙ্কিত করেছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ঘটনাটি একদম চঞ্চলকর, যে শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। তাহলে চলুন রহস্যের জগতে ঢুকে পড়ি। এক নাম্বার হল ডায়াটলভ পাস দুর্ঘটনা। উনিশশো উনষাট সালের জানুয়ারি মাস, সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বতের বুকে এক রহস্যময় ঘটনা ঘটে। নয়জন অভিজ্ঞ এবং কি পর্বতারোহী এক অভিযানে বেরিয়ে পড়েন, কিন্তু তারা কেউই জীবিত ফিরে আসেনি। কয়েক সপ্তাহ পর উদ্ধারকারীরা তাদের ছিন্ন ভিন্ন মরদেহ খুঁজে পান। তাঁবুগুলো ভিতর থেকে ছেঁড়া ছিল, যেন আতঙ্কে তারা নিজেই কেটে বেরিয়ে এসেছেন। কিন্তু আসল ভয়ঙ্কর বিষয় ছিল, কিছু লাশের শরীরে ভয়ানক ক্ষত ছিল, যেন ভেতর থেকে বিস্ফোরণ হয়েছে। এক নারীর জিহ্বা ও চোখ উপড়ে ফেলা হয়েছিল। তাদের পোশাক পরীক্ষা করে দেখা যায় বিকিরণ পদার্থ ছিল, যা স্বাভাবিক নয়। আজও এই রহস্যের ব্যাখ্যা কেউ দিতে পারেনি। কিভাবে তাদের মৃত্যু হলো? এলিয়েন, কোনো গোপন সামরিক অস্ত্র পরীক্ষা, নাকি কিছু অতিপ্রাকৃত শক্তি? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। দুই নাম্বার হলো the Mary Celeste, এক অভিশপ্ত জাহাজ। আঠারোশো বাউন্ন সালের ডিসেম্বর মাস, আটলান্টিক মহাসাগরের বুকে এক পরিত্যক্ত জাহাজ পাওয়া যায়, যার নাম the Mary Celeste. কিন্তু এটি ছিল অদ্ভুত। জাহাজটি একেবারে অক্ষত ছিল। খাবার দাবার, পোশাক আশাক, এমনকি নাবিকদের জিনিসপত্র ঠিকঠাক ছিল। কিন্তু পুরো ক্রু সদস্যরা হঠাৎ উধাও। কোনো দাঙ্গা বা আক্রমণের চিহ্ন নেই, কোনো জলদস্যুর উপস্থিত ছিল না। নৌকাগুলি ছিল ঠিকঠাক। তাহলে নাবিকরা গেল কোথায়? আজও এই জাহাজের রহস্য কেউ ভেদ করতে পারেনি। আপনার কি মনে হয়, এলিয়েনদের কাজ, না কোনো অতিপ্রাকৃত শক্তি?
তিন নাম্বার হল the ট্যামাম সুটকেস, এক অজ্ঞাত পরিচয়ের মরদেহ। উনিশশো আটচল্লিশ সালের এক ডিসেম্বর অস্ট্রেলিয়া অ্যাডিলেড শহরের সৈকতে এক অজ্ঞাত পরিচয় লোকের মৃতদেহ পাওয়া যায়। তার গায়ে কোনো পরিচয় ছিল না, পোশাকের ট্যাগ কাটা। মৃত্যু হলো কিভাবে সেটিও কেউ জানে না। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, তার পকেটে পাওয়া যায় এক ছোট্ট কাগজ, যেখানে লেখা ছিল তামাম শাও। এটি একটি প্রাচীন ফার্সি কবিতার লাইন, যার অর্থ শেষ হয়ে গেছে। তদন্তকারীরা অনেক চেষ্টা করেও তার পরিচয় বের করতে পারেন। আজও কেউ জানে না তিনি কে ছিলেন, কেন মরলেন এবং এই রহস্যময় শব্দটি তার কাছে কিভাবে এলো। চার নাম্বার হলো টুঙ্গুস্কা বিস্ফোরণ, এক অদৃশ্য উল্কাপাত। উনিশশো আট সালের তিরিশ জুন রাশিয়ার সাইবেরিয়ার টুঙ্গুস্কা অঞ্চলে বিশাল বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ হিরোশিমা পারমাণবিক বোমার চেয়েও এক হাজার গুণ শক্তিশালী ছিল। কিন্তু চমকপ্রদ ব্যাপার হল, বিস্ফোরণের কেন্দ্রস্থলে কোনো গর্ত ছিল না। মাটি, গাছ সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো উল্কা বা মহাজাগতিক বস্তু পাওয়া যায়। তাহলে বিস্ফোরণের কারণ কি ছিল? কিছু গবেষক বলেন এটি ছিল এলিয়েনদের মহা মহাকাশযানের দুর্ঘটনা। অন্যরা বলেন এটি ছিল গোপন টেসলা এক্সপেরিমেন্ট। পাঁচ নাম্বার হল the Montauk project, গোপন টাইম ট্রাভেলস এক্সপেরিমেন্ট। এটি এক রহস্যময় সামরিক গবেষণা প্রকল্প যা টাইম ট্রাভেলের সঙ্গে জড়িত বলে দাবি করা হয়। শোনা যায় উনিশশো আশি সালের দিকে মার্কিন সরকার নিউ ইয়র্কের মন্টাউক শহরে এক গোপন গবেষণায় তৈরি করেছিল। সেখানে মানুষের মস্তিষ্ক নিয়ন্ত্রণের পরীক্ষা করা হতো। কিছু গবেষক দাবি করেন তারা time travel and teleportation test করেছিল। এমনকি কিছু প্রত্যক্ষদর্শীর মতো সেখানে একটি এলিয়েন প্রাণীর দেখা পাওয়া গিয়েছিল।
কিন্তু সরকার কখনো এই প্রজেক্টের অস্তিত্ব স্বীকার করেনি। তাহলে এটাই কি সত্যি ঘটেছিল, নাকি শুধুই ষড়যন্ত্র তথ্য? বন্ধুরা, আজ আমরা দেখলাম ইতিহাসের পাঁচটি ভয়ঙ্কর রহস্য যেগুলোর সমাধান আজও কেউ করতে পারেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি মনে করেন এগুলো কি সত্যি রহস্য, নাকি বিজ্ঞানের কোনো ব্যাখ্যা আছে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই দিন, আর এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।